আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আর সেই সাথে সাদর আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে আরটিভির ভ্রমণ বিষয়ক ইসলামিক অনুষ্ঠান সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক নিবেদিত আরাবী কাফেলার আজকের এই সুন্দর আয়োজনে। অনুষ্ঠানটিতে সহযোগী স্পন্সর হিসেবে আমাদের সাথে আছেন এলিট গোল্ড মেহেদি এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই ইমাম বুসিরি রহমতুল্লাহি আলাইহির মাকবারার সামনে অবস্থান করছি। আমরা এখন অবস্থান করছি আলেকজান্দ্রিয়ার ভূমধ্য সাগরের পাশেই, যার অপোজিটেই আছে ইমাম বুসিরি রহমতুল্লাহি আলাইহির মাকবারা। চলুন দেখে আসি ইমাম বুসিরি রহমতুল্লাহি আলাইহির মাকবারা। প্রিয় দর্শক, এই সেই মাকবারা, যে মাকবারার উদ্দেশ্যে আমরা কায়রো থেকে 230 কিলোমিটার অতিক্রম করে আলেকজান্দ্রিয়ায় এসেছি ইমাম বুসিরি রহিমাহুল্লাহর মাকবারা জিয়ারের উদ্দেশ্যে। তো এখন নিয়ে যাচ্ছি ইমাম বুসিরি রহিমাহুল্লাহর মাকবারার ভেতরের অবস্থা দেখাবার জন্য।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق
প্রিয় দর্শক, আমরা যে লেখনীগুলো দেখতে পাচ্ছি, অর্থাৎ এই আরবি লেখাগুলো ইমাম বুসুরি রহিমাহুল্লাহর কবিতার উক্তি।
أبدا على حبيبك خير الخلق.
দর্শক, আমরা এখন যে গানটি শুনতে পাচ্ছি এই গানটি ইমাম বুসুরি রহিমাহুল্লাহর লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করে।
سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
প্রিয় দর্শক, ইমাম বুসুরি রহিমাহুল্লাহর মাকবারায় এসে আমাদের চোখে প্রথমেই দুটি আয়াত দেখতে লক্ষণীয় হলো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের উদ্ধৃতি, যেখানে লেখা আছে ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, অর্থাৎ যখন কোনো কিছু চাইতে হবে তখন আল্লাহর কাছেই তোমরা চাইবে, এবং যখন কোনো বিষয়ে তোমরা সাহায্য প্রার্থনা করবে তখন মানুষের মুখাপেক্ষী না হয়ে আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। সেই হাদিসের উদ্ধৃতি এখানে উল্লেখ করা হয়েছে। এর পাশে আমরা কোরআনের একটি আয়াত দেখতে পাচ্ছি, যেখানে বলা হয়েছে ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা, অর্থাৎ মসজিদ শুধুমাত্র আল্লাহ তাআলারই জন্য, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, আল্লাহর সাথে কাউকে তোমরা শরীক করো না, কাউকে তোমরা আহ্বান করো না, কাউকে ইবাদতের জন্য নির্ধারিত করো না। এই কথাগুলি এখানে বলা হয়েছে।
الرضا عن أبي بكر وعن عمر.
মোহতারাম, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে ইমাম বুসিরি রহিমাহুল্লাহ অনেক কবিতা লিখেছেন, তো তার কবিতার মূল ইনফরমেশন বা মেসেজগুলো কী ছিল যার কারণে মানুষ মানে এভাবে গ্রহণ করেছে?
জি, ইমাম বুসুরি রহিমাহুল্লাহ তিনি মিশরে জন্মগ্রহণ করেছে, মিশরের সাঈদ অঞ্চল বলে, সেই সাঈদ অঞ্চলে জন্মগ্রহণ করে ইমাম বুসুরি রহিমাহুল্লাহ তিনি অত্যন্ত মুতাসাউফ এবং আল্লাহওয়ালা একজন আল্লাহর ওলি ছিলেন।
জি
ইমাম বুসুরি রহিমাহুল্লাহ উনি কবিতার ভিতরে প্রথমেই রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রশংসা করেছেন। যেমন আমরা যদি দেখি এই ৫৯ লাইনের এই কবিতাগুলোতে তিনি লিখেছেন মুহাম্মাদুন সৈয়দুল কাউনাইনি ওয়া সাকালাইন। সেখানে তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে এই বিশ্বজগৎ, এই সৃষ্টিকুল থেকে শ্রেষ্ঠ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম, এই কথাগুলো তিনি এই কবিতার ভিতরে প্রশংসা করেছেন। এবং এই কবিতার ভিতরে আমরা যদি দেখি তিনি বলেছেন হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুক্তাহিমি। আমরা জানি কিয়ামতের অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি হবে, সেই ভয়াবহ পরিস্থিতিতে কেউ কাউকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন সন্তান সন্ততি কেউ কাউকে চিনবে না, পিতামাতা চিনবে না। ঠিক সেই মুহূর্তে আমার বিপদে মুসিবতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত দিয়ে আমরা ধন্য হব। এই কথাটি তিনি চমৎকার ভাষায় তার কবিতার ভিতরে তিনি নিয়ে এসেছেন।
মোহতারাম, আমরা জানি ওনার একটি গ্রন্থ কাসিদায়ে বুরদা। কাসিদা এবং বুরদা এই দুটি শব্দের অর্থটা কি?
কাসিদা শব্দের অর্থ হচ্ছে কবিতা, আর বুর্দা শব্দের অর্থ হচ্ছে চাদর। কাসিদাই বুর্দা যখন পাশাপাশি লেখা হয় এর অর্থ হয় চাদর প্রাপ্তির কবিতা। তার মানে হলো এই কবিতার আরও কয়েকটি নাম আছে, যেমন কাসিদাতুল বারাআ, মুক্তির কবিতা। অর্থাৎ ইমাম বুসিরি রহিমাহুল্লাহ তিনি প্রচণ্ড অসুস্থ ছিলেন, প্রচণ্ড জ্বরের কারণে জ্বরের ঘোরে বসে বসে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদহ বা প্রশংসায় তিনি কবিতার লাইনগুলো লিখেন, যেটি দাঁড়িয়ে গেল ৫৯টি পংক্তিতে। তখন ইমাম বুসিরি রহিমাহুল্লাহ ঘুমের ঘোরে যখন ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে স্বপ্নযোগে দেখা দিয়ে ওনাকে একটি চাদর উপহার দেন। সেই চাদরটি দেওয়ার কারণে ওনার শরীর থেকে ওনার জ্বরটি চলে যায় এবং শরীর সুস্থতা লাভ করে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চাদরটি পাওয়ার কারণেই তিনি ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিলেন এই কিতাবটির নাম হবে কাসিদাতুল বরদা।
মোহতারাম, ওনার কবিতার অনেক বৈশিষ্ট্য আছে, তো আপনি যদি একটি বৈশিষ্ট্যের কথা বলতেন।
জি, ওনার কবিতার বৈশিষ্ট্য হলো, অন্যতম বৈশিষ্ট্য হলো কবিতাগুলো প্রতি দুই লাইন অন্তরায় তিনি মিম দিয়ে শেষ করেছেন। যেমন আমরা যদি দেখি, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুক্তাহিমি, এই মিম দিয়ে আসছে। এরপরে আরেকটি পংক্তি লক্ষ্য করি, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুক্তাহিমি। আগের পংক্তিতে আমরা দেখেছি মিম দিয়ে শেষ হয়েছে, এই পংক্তিতেও তিনি মিম দিয়ে শেষ করেছেন।
আমরা আরও জানি যে ওনার এই মাকবারার পাশেই ঠিক উত্তর দিকে একটি বীর আছে, কূপ। এই কূপে উনি কী কাজ করতেন, তার পাশাপাশি ওনার একজন ওস্তাদ আমরা জানি, ওনার সামনেই মাকবারার সামনেই শুয়ে আছেন, সেই মসজিদটাও আমরা দেখবো ইনশাআল্লাহ তাআলা। তো ওনার ওস্তাদ আসলে কে ছিলেন
বীর শব্দের অর্থ হচ্ছে কূপ। এই বীরে বা এই কূপে তিনি ধ্যানমগ্ন থাকতেন। আবুল আব্বাস মুরসি রাহিমাহুল্লাহ, ওনার কবরটাও ঠিক ওনার কবরের সামনে, যার কাছ থেকে উনি আধ্যাত্মিকতার জ্ঞান লাভ করেছিলেন। শিক্ষক হিসাবে উনি ওনার উস্তাদকে ফলো করতেন, উস্তাদকে পেয়েছিলেন। সেই উস্তাদের কবরটিও সামনে রয়েছে মসজিদ সহকারে।
আমরা দেখাবো ইনশাআল্লাহ।
مولاي صل وسلم دائما
এই কূপে বসেই ইমাম বুসুরি রহিমাহুল্লাহ আল্লাহর ইবাদত করতেন।
خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على
মোহতারাম, আমরা আলোচনা করেছিলাম ভিতরে যে এখানে একটি বীর আছে, কূপ আছে, যেখানে তিনি ইবাদত করতেন। তো আল্লাহু আকবার, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই কূপ, যেই কূপে ইমাম বুসুরি রহমাহুল্লাহ এখানে ইবাদত বন্দেগী করতেন, তো একজন মানুষ যখন কূপের মধ্যে ঢুকে ইবাদত বন্দেগী করে, তার ইবাদতের যে আগ্রহ, যে স্বাদ, উনি কিভাবে ফিল করেন, কেন আমরা পাই না, সে ব্যাপারে যদি বলেন।
যে আসলে আল্লাহ রাব্বুল আলামিনকে তার গোলাম কিভাবে ডেকেছেন, আসলে আমরা কোরআনুল কারীমের মধ্যে দেখলে দেখি তাদাররুআ ওয়া খুফিয়া, গোপনে গোপনে আল্লাহকে ডাকার কথা বলা হয়েছে। এজন্য যুগে যুগে যারা আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওয়ালি ছিলেন, তারা একান্ত নিজেকে গোপন করে আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানমগ্ন থাকতেন। আল্লাহ তাআলা বলেছেন, লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ব্যাপারে তোমাদেরকে ওয়াদা করা হয়েছে সেই জান্নাতের শুভ সংবাদ তোমরা গ্রহণ করো। এই জন্য তারা আল্লাহর এত প্রিয় হয়ে গিয়েছিল, আল্লাহকে এমন প্রতিবেশী মনে করত, আল্লাহকে এত কাছের মনে করত, আল্লাহকে কাছের মনে করে নির্জনতার জন্য এবং নিজেদেরকে সমস্ত দুনিয়ার চিন্তা টেনশন থেকে দূরে রাখার জন্য তিনি এই নির্জন জায়গাটিকে বেছে নিয়েছিলেন।
دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل دائما أبدا على حبيبك خير خلق الله كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ثم الرضا عن أبي بكر وعن عمر، ثم الرضا عن أبي بكر وعن عمر، ثم الرضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا.
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ বিরতির পরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক নিবেদিত আরাবী কাফেলা অনুষ্ঠানে, powered by Elite Gold Mehedi এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। প্রিয় দর্শক, আমরা বিরতির আগে বলেছিলাম যে আমরা বিরতির পরে ইমাম বুসিরি রহিমাহুল্লাহ তাআলা এর শিক্ষক আবু আব্বাস আল মুরসি এর মাকবারা আমরা দেখাবো এবং তার মসজিদটি আমরা দেখাবো। আমরা এখন চলে যাচ্ছি তার মসজিদ এবং মাকবারা দেখতে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ইমাম বুসিরি রহিমাহুল্লাহর ওস্তাদ আবি আব্বাস আল মুরসি, যার নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়েছে।
خير الخلق كلهم. محمد سيد الكونين،
এই মসজিদটি নির্মিত হয়েছে 1200 শতকে।
سيد الكونين والثقلين، محمد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ৮০০ বছর আগে নির্মিত অপরূপ সুন্দর এই মসজিদটি।
هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم
মোহতারাম, আমরা এই মাকবারার উপরে একটি আয়াত দেখতে পাচ্ছি এবং একটি হাদিসের ইবারত দেখতে পাচ্ছি, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, এবং ওখানে লেখা আছে ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। আসলে এই দুটি বিষয়ের মধ্যে কি শিক্ষণীয় জিনিস আছে যে এখানে লিখে রাখা হলো?
আমরা মিশর ঘুরতে গিয়ে আমরা প্রতিটি কবরের উপরেই আমরা এই হাদিসটি দেখব এবং এই আয়াতগুলো সব জায়গায় আমরা পেয়ে থাকি। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখনই তোমরা কোনো কিছু চাবে আল্লাহ পাকের কাছে চাবে। কেন আমরা আল্লাহ পাকের কাছে চাবো? কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই কেবল আমাদের চাইতে হবে।
ثم الرضا عن أبي بكر وعن
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আবিল আব্বাস আল মুরসি এর মাকবারা।
ذي الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا، يا ربي بالمصطفى بلغ مقاصدنا، يا ربي بالمصطفى بلغ مقاصدنا، واغفر لنا ما مضى
আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন আগামীকাল ঠিক একই সময় আরটিভির পর্দায় আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সেই দোয়া এবং শুভকামনা রইল সকলের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل دائما أبدا. على.